সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদ দেখার জন্য।
পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে ব্যাপক আন্দোলনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ায় তার সরকার শেষ হয়। সংসদে তখনকার হাসিনার মন্ত্রিসভা না চলায় পরবর্তীতে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়। নিরাপত্তা, মানবাধিকার ও সংখ্যালঘু সুরক্ষা উন্নতির আশা ছিল সকলের। পরিবর্তনের প্রেক্ষিতে অনেকেই ভেবেছিলেন যে নতুন সরকার হবে আরও সংবেদনশীল, অধিক অন্তর্ভুক্তিমূলক এবং নিরপেক্ষ। বাস্তবতা এবং বর্তমানে কি খামতি দেখা দিচ্ছে? অনেক প্রত্যাশা এখনও পূরণ হয়নি। অর্থনীতির পুনরুদ্ধার ধীর এবং রাজনৈতিক স্থিতিশীলতা পুরোপুরি গড়ে ওঠেনি। বিস্তারিত দেখুন ভোলায় বোরহানউদ্দিন থেকে প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা রয়্যাল বাংলা টিভির পক্ষ থেকে। আপনারা জানেন, পাঁচই আগস্টের পর সারা বাংলাদেশেই আমাদের রয়্যাল বাংলা টিভির পক্ষ থেকে অনুসন্ধানী কাজ চলছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতা কর্মীরা মাঠ পর্যায়ে কিভাবে কাজ করছেন, এসব বিষয়ে আমরা কাজ করে চলেছি। আমাদের ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। আজকে আমি এই মুহূর্তে রয়েছি ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার কাশিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ শেখ সাদি হাওলাদারের বাসায় আমি এসেছি। আমরা আজকে জানতে চাইব পাঁচই আগস্টের কেন এই পাঁচই আগস্ট তারা ঘটালেন, কেমন বাংলাদেশ প্রত্যাশা করেছিলেন, পরবর্তীকালীন সেই প্রত্যাশিত বাংলাদেশ পেয়েছেন কিনা। সাথে থাকুন।
আমরা শেখ হাসিনার এবং আওয়ামী লীগের যে জুলুম নির্যাতন এই দেশের জনসাধারণের উপরে, বিএনপির উপরে, জামাতের উপরে, তারপরে দেশের বিশিষ্ট ব্যক্তির উপরে যে জুলুম নির্যাতন, মানহানি করছে, গুম করছে, খুন করছে, গায়েবী মামলা দিছে, আমরা ভবিষ্যতে এই ধরনের কিছু আশা করি না। আমরা চাই যে ভবিষ্যতে সবাই মিলেমিশে এই দেশটা পরিচালনা করুক, ভবিষ্যতে যা পিছনে হয়েছে আর যেন সামনে যেন না হয়, এই প্রত্যাশা করি। দেশটা যেন অন্য অন্য উন্নত দেশ, ইউরোপ কান্ট্রি যেভাবে প্রতিহিংসা রাজনীতি করে না, উন্নতভাবে দেশ পরিচালনা করে, শিক্ষার মান উন্নয়ন করে, স্বাস্থ্যের মান উন্নয়ন করে, আমরা সেইভাবে আমাদের দেশটা ওই ধরনের আমরা প্রত্যাশা করি। আমাদের এই দেশ আওয়ামী লীগের আমলে যেমন যেই বাজেট হইতো সেই বাজেটের দশ গুণ বৃদ্ধি করতো, আর আমরা সেই বাজেট চাই না। আমরা চাই এই বাজেটে সঠিক যেটা ওইটাই বরাদ্দ হবে, ওই বরাদ্দটা যে সঠিকভাবে কাজ কাজ হয়, এই দেশটা যেন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয় এবং অর্থনৈতিকভাবে উন্নত করতে পারে, আমরা যেন মাথা উঁচু করে পৃথিবীতে দাঁড়াইতে পারি, সেই বাংলাদেশ চাই। গত আওয়ামী লীগের দুঃশাসন আমলে দেশের জনগণ ভোট কেন্দ্রে যায়, আমরা সহ এই দেশের জনগণ ভোট দিতে পারে নাই, ভোট দিতে দেয় নাই। আমাদের ভোট ওরা আওয়ামী লীগের লোকজনে দিয়ে দিত, আমরা আমাদেরকে মামলা হামলা দিয়ে জেলে ঢুকিয়ে রাখতো, জেলে ঢুকে এরা একতরফা ভোট নিয়ে নিত। এখন আমরা সেই ভোট আর চাই না। আমরা চাই যে আগামী জাতীয় ত্রয়োদশ নির্বাচনে বিএনপিকে এই দেশের সাধারণ জনগণ ভোট দিয়ে বিজয়ী করে এই দেশকে সুখী সমৃদ্ধ বাংলাদেশ করার প্রত্যাশা করি। আমরা তারেক রহমানের যে একত্রিশ দফায় আমরা মাঠ পর্যায়ে আমরা প্রত্যেক ঘরে ঘরে পুরুষ মহিলা প্রত্যেক বাড়িতে তাদেরকে বুঝাইতে আছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি বিএনপি যদি বিজয় হইতে পারে, আল্লাহর হুকুমত আমরা এইভাবে মানে এই একুশ দফা মোতাবেক আমরা দেশ পরিচালনা করুম। এতে মানুষের দেশ সুখে শান্তিতে দেশে বসবাস করতে পারবো, মানুষের কোনো সমস্যা হবে না। এই দেশ অন্য অন্য পৃথিবীর বড় বড় দেশের সাথে সমন্বয় করিয়া এই দেশটা পরিচালনা করা হবে।